আমার এক বোন প্রশ্ন করেছেন যে কোন কোন সময় স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না, স্বামী স্ত্রীর জন্য কোন কোন সময় সহবাস করা জায়েজ নাই। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় আমাদের কাছে মাসআলা আসে যে না জানার কারণে তারা এমন সময় সহবাস করে ফেলে যেটা মস্ত বড় গুনাহ, এবং কোরআন কারিমে আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন এমন অবৈধ সময়েও মানুষ সহবাস করে ফেলে। এই জন্য সকল ভাই বোনের এটা জানা জরুরি। কয়েকটা সময়ে সহবাস করা স্বামী স্ত্রীর জন্য জায়েজ নাই। একটি হলো এতেকাফ অবস্থায়, যদি নারী পুরুষ এতেকাফ করে তাহলে নারী এবং পুরুষ কারোর জন্যই সহবাস করা জায়েজ নাই, সহবাস করলে এতেকাফ ভেঙে যাবে। 2 নম্বর হলো কেউ হজ অথবা উমরার জন্য যদি এহরাম বাঁধে, মুহরিম অবস্থায় এহরাম অবস্থায় কোনো নারী পুরুষের জন্য সহবাস করা জায়েজ নেই। হ্যাঁ, এহরাম থেকে হালাল হওয়ার পরে সে করতে পারবে, কিন্তু এহরাম অবস্থায় নারী হোক পুরুষ হোক কারোর জন্য সহবাস করা জায়েজ নাই। আরেকটি বিষয় হলো 3 নম্বর রোজা অবস্থায়, রমজানের রোজা হোক আর নফল রোজা হোক, রোজা অবস্থায় দিনের বেলায় সহবাস করা জায়েজ নাই। এটা কোরআন কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধ করেছেন। যদি কেউ রোজা রাখে, সেটা ফরজ রোজা হোক অথবা নফল রোজা হোক, সকাল এই আপনার সুবে সাদেক অর্থাৎ সেহরির টাইম শেষ হওয়ার পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত, অর্থাৎ দিন রোজার মধ্যে দিনের বেলায় সহবাস করা জায়েজ নাই। আর 4 নম্বর হলো হায়েজ অবস্থায়। হায়েজের বাংলাতে আমরা যেটাকে মাসিক বলি বা মেন্স আমরা বলে থাকি, এই ব্যাপারে কোরআনে কারিমে স্পষ্ট এসেছে, ওয়াস আলুনা কানিল মাহিজ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিজ। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন যে রসুলকে আল্লাহ বলতেছেন, আপনাকে প্রশ্ন করে এই হায়েজের সময়কাল সম্পর্কে আপনি বলে দেন সেটা কষ্ট সময়, সেই সময় তোমরা নারী থেকে দূরে থাকো। সুতরাং হায়েজ অবস্থায়, যেটা আমাদের পরিভাষায় মাসিক অথবা ঋতুবর্তী বা মেন্স আমরা বলে থাকি, এই টাইমে সহবাস করা জায়েজ নাই। বাকি হায়াজের সময় কতটুকু এটা প্রত্যেক মুসলমানের জন্য জানা জরুরি, পুরুষ হোক নারী হোক। হায়াজের সর্বনিম্ন সময় হলো 3 দিন এবং সর্বোচ্চ সময় হলো 10 দিন। কারো যদি কোনো মহিলা যদি সমস্যা হয় 3 দিনের কম মাসিক আসে, সেটা মাসিক ধরা হবে না, অথবা 10 দিনের বেশি যদি রক্ত বের হয় সেটাও মাসিক ধরা হবে না, অর্থাৎ ওইটাকে ইস্তিহাজা বা রোগ ধরা হয়। ওই অবস্থায় সহবাস করা জায়েজ আছে। তাহলে 3 দিনের কম অথবা 10 দিনের বেশি হয়ে গেলে ওই টাইমে সহবাস করা জায়েজ। কিন্তু মহিলাদের নিয়মিত যে মাসিকটা আসে সেটা কোনো মহিলার 5 দিন হতে পারে, 7 দিন হতে পারে, এক এক নারীর এক এক অবস্থা হয়। সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন। এই মাসিকের সময় সহবাস করা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। আর 5 নম্বর হলো নেফাস। নেফাস বলা হয় বাচ্চা জন্ম হওয়ার পরে নারীর থেকে যে রক্তটা বের হয়, যে ব্লিডিংটা হয়, সেটাকে শরীয়তের পরিভাষায় নিফাস বলা হয়। এই নেফাস অবস্থায় সহবাস করা জায়েজ নাই, হারাম।
এই নেফাসের সময়টুকু কত, এটা আমাদের জানার জন্য জানা জরুরি। নেফাসের সর্বনিম্ন কোনো সময় নাই, অর্থাৎ বাচ্চা জন্ম হওয়ার পরে একদিন অথবা 2 দিন হতে পারে, 1 ঘন্টাও হতে পারে, সর্বোচ্চ সময় 40 দিন। একটা বাচ্চা জন্ম হওয়ার পরে আমার মায়ের বা আমাদের স্ত্রী বা আমাদের যে মেয়েরা, তাদের যে রক্তটা বের হয় সেটা সর্বোচ্চ 40 দিন হতে পারে। 40 দিন পরে যদি কোনো নারী বাচ্চা হওয়ার পরে 40 দিনের পরে রক্ত দেখে, তাহলে সেই সময় সহবাস করা জায়েজ আছে। আর 40 দিনের ভিতর পর্যন্ত রক্ত দেখলে তার জন্য সহবাস করা জায়েজ নেই। বাকি নিফাসের সর্বনিম্ন কোনো সময় নেই। এই ক্ষেত্রে একটি মাসআলা আমাদের জানা জরুরি, সহবাস তো জায়েজ নেই। এই সকল অবস্থাগুলি যে বলা হলো ইতিকাফ, ইহরাম, রোজা, মাসিক, হায়েজ অথবা নেফাস, এই 5 সময়ের মধ্যে একজন নারী তার পুরুষের সাথে থাকবে কিভাবে? সহবাস তো জায়েজ নেই। এই ব্যাপারে শরীয়ত স্পষ্ট মাসআলা হলো, ইসলাম এই ব্যাপারে ক্লিয়ার বলেছেন। ইসলাম আসার আগে ইসলামের পূর্বযুগে নারীদের মাসিক হলে ঘর থেকে বের করে দেওয়া হতো। এখনও পর্যন্ত খ্রিস্টানরা ঘর থেকে বের করে দেয়। একমাত্র ইসলাম যা নারীদের পরিপূর্ণ অধিকার দিয়েছেন এবং বলেছেন এই সকল অবস্থায় সহবাস করা জায়েজ নেই, বাকি স্বামী স্ত্রী একসাথে শুতে পারবে, শুইতে কোনো বাধা নাই। হ্যাঁ, এহরাম অবস্থায় যেমন চুম্বন করা জায়েজ নেই, সম্পূর্ণ নিষেধ। এতেকাফ অবস্থায় স্ত্রীকে ধরা এগুলি সম্পূর্ণ হারাম। তবে মাসিক অবস্থায় হ্যাজ অথবা নেফাস, মাসিক প্রত্যেক মাসে যে রক্ত আসে যে মাসিক, অথবা বাচ্চা জন্ম হওয়ার পর যে রক্ত আসে সেটাকে নেফাস বলা হয়। হায়েজ এবং নেফাস অবস্থায় নারীর নাভি থেকে হাঁটু পর্যন্ত কাপড় ছাড়া স্পর্শ করা হারাম। খুবই সুন্দর ইসলাম, যে নাভি থেকে হাঁটু পর্যন্ত খালি কাপড় সরাসরি স্পর্শ করা এটা হারাম। আর যদি হায়াজ অবস্থায়, এই মেন্স অবস্থায় বা নেফাস অবস্থায় যদি নারীর শরীর ঢাকা থাকে, তাহলে নাভি থেকে হাঁটু পর্যন্ত সেটা স্পর্শ করা যাবে, কিন্তু সহবাস করা একেবারেই হারাম। বাকি একসাথে শোয়া, এই হায়াজ এবং নেফাস অবস্থায়ও একসাথে শোয়া, চুম্বন করা এগুলি জায়েজ আছে, শুধুমাত্র সহবাস করা হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে সময়গুলির মধ্যে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সময় বেঁচে থেকে হালাল স্ত্রীকে পরিপূর্ণ হালালের সাথে আল্লাহ পাক আমাদেরকে হালালভাবে চলার তৌফিক দান করেন। আমিন।